নমস্কার বন্ধুরা, আজ বিশ্ববাজারে ধাক্কা খেলো সোনার দাম। তার প্রভাবে আজ বাংলার দেশীয় বাজারে হুড়মুড় করে কমলো স্বর্ণের দাম। সোনার পাশাপাশি কার্যত রূপোর দামও কিন্তু এক ধাক্কায় অনেকটাই নিচে নেমে গেল। আকাশ ছোঁয়া দামের কারণে রীতিমতো বিশ্বের বড় বড় দেশগুলি কিন্তু সোনার দিক থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছেন, যার ফলে গত কয়েকদিন থেকে কিন্তু সোনার চাহিদা কমে আসতে শুরু করেছে। স্বর্ণ ব্যবসায়ী তথা স্বর্ণ বিশেষজ্ঞদের দাবি, এর প্রভাব কিন্তু সরাসরিভাবে বাংলার বাজারে পড়তে চলেছে। আগামীকাল থেকে সোনার দাম কিন্তু আরো অনেকটাই সস্তা হতে পারে, যার ফলে স্বর্ণপ্রেমীদের জন্য স্বর্ণ ক্রয় করার সঠিক সুযোগ চলে এসেছে। তো দর্শক বন্ধুরা, আমরা আজকে দেখে নেব আজ বাংলার বাজারে এক ভরি সোনার দাম কত টাকা কমে গেল। পাশাপাশি জানাবো আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট পাকা সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার মূল্য। আগামী দিনে সোনার দাম কমলে তা ঠিক কত টাকা পর্যন্ত কমতে পারে, তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেট জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ বাংলার বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছয় হাজার সাতশো চল্লিশ টাকা। আজ বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তিপ্পান্ন হাজার নশো কুড়ি টাকা। আজ বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতষট্টি হাজার চারশো টাকা। এখন দেখে নেব চব্বিশ ক্যারেট সোনার দাম। আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার সাতাত্তর টাকা। আজ চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে ছাপ্পান্ন হাজার ছশো ষোলো টাকা। আজ চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সত্তর হাজার সাতশো সত্তর টাকা।